এখানে ইন্দো ইন্ডিয়ান সব বাইক অ্যাভেলেবেল পাবেন। সরাসরি ইম্পোর্টারের শোরুমে কিন্তু চলে আসছি। দেখতে পাচ্ছেন River Race, ওই যে জনকণ্ঠ পত্রিকা অফিস দেখা যায় 27 নিউ ইস্কাটন।
থাকে তো, কালকে তো আসে যায়,
এখানেই কিন্তু আপনি সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ইন্দো বলেন ইন্ডিয়ান বলেন সব বাইক অ্যাভেলেবেল পাবেন।
কেনা পর্যন্ত কথা পাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন FZS version 4 গুলা কিন্তু স্টক আউট হয়ে গেছে, মাত্র গতকাল রাতে নেমেছে। তবে হ্যাঁ, আবারও কিন্তু এই যে ম্যাট গ্রিন কালারটা চলে আসছে, সামনের সপ্তাহে আপনারা কিন্তু চাইলে বুকিং করতে পারবেন। এরপরে হচ্ছে R15 V4 এর যে ব্ল্যাক কালার সেটা কিন্তু আছে, MT-15 এর ব্ল্যাক কালার থেকে যত কালার হয় ব্ল্যাক কালার থেকে শুরু করে সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি দেখতে পাচ্ছেন 27 নিউ ইস্কাটনে রিভার রেসের শোরুমে। তো আমরা এখন একটু শোরুমের মধ্যে যাব এবং দেখবো এখানে কি কি বাইক অ্যাভেলেবেল আছে। তো চলেন একটু শোরুমের মধ্যে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কার্বন এমটা কিন্তু রাখা আছে, অসংখ্য ইউনিট কিন্তু আপনি পাবেন কার্বন এম এর, মোটামুটি হিউজ পরিমাণ স্টক আছে। এরপরে হচ্ছে যে ইন্দো এমও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ইন্দো এম, এটা হচ্ছে ইন্ডিয়ান কার্বন এম, যেটা মূলত লেটেস্ট ভার্সনের বাইক। সো কে আছে দেখি কানেক্টেড কে হয় আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই। রাতেও দেখা হলো, এখনো আপনার সাথে দেখা হলো, হাসি মুখ ভালো লাগছে অনেক। তো ভালো আছেন সব মিলিয়ে?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সকালের মধ্যেই নাকি FZS version 4 শেষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া। হ্যাঁ, সকালের মধ্যেই আমাদের FZS stock out হয়ে গিয়েছে, FZS শেষ হয়ে গেছে আপাতত। আমাদের কাছে এখন কার্বন আছে, R15M carbon আছে, R15M silver Indonesian আছে, R15 V4 intensive white আছে, R15 V4 Indonesian black হবে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে থাই সিবিআর মার্কেটে আর কোথাও এটা আপাতত নেই।
Thai CBR
Thai CBR Repsol edition এটা আমাদের কাছেই পাবেন এখন, আর কোথাও এটা আপাতত নাই। এটা 2021 সালের মডেল। পাশাপাশি আছে Indonesian V4 black
Indo V4 ব্ল্যাকও available আছে,
অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আছে আমাদের কাছে MT-15 cyber green, যেটা একদম নতুন কালার, আপনারা জানেন।
cyber green. এবং মজার বিষয় হচ্ছে আপনাদের MT-15 গুলাতে কিন্তু বাটনটা R15M এর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা সবগুলো MT-15 এর নতুনগুলোতে সবগুলোতেই একই বাটন।
আচ্ছা হ্যাঁ
বিষয় হচ্ছে কিন্তু আপনার যে ব্ল্যাক কালার গুলো ছিল, আগের যে ব্ল্যাক কালার গুলো ছিল, মানে আগের MT যেগুলো ছিল, ওগুলোতে সবগুলোতে আপনার দুইটা, মানে বাটনের মধ্যে দুইটা ফাংশন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট এখন যে MT গুলো আসতেছে সবগুলোই আপনার বাটনের মধ্যে তিনটা ফাংশন আছে।
তিনটা ফাংশন দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা সাইবার গ্রিনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সায়ান স্টর্ম, দুইটাই অ্যাভেলেবেল আছে, পাশাপাশি ব্ল্যাক কালারটাও হবে।
সাইন স্টপ। হ্যাঁ, ব্ল্যাক কালার তো সামনে আমরা দেখতেই পাচ্ছি, আপনার ভিউয়ারদেরকে দেখিয়েছেন।
হ্যাঁ, বাইরে কিন্তু ব্ল্যাক কালার দেখিয়ে দিলাম।
হ্যাঁ, পাশাপাশি আছে FZX BS6 black colour, Matte black colour, BS6 model.
এটা BS6। আচ্ছা
পাশাপাশি হচ্ছে version 3 deluxe FZS black colour, single channel ABS। হ্যাঁ, আর এদিকে আমরা কিছু প্রিমিয়াম স্কুটার আছে আমাদের কাছে।
আচ্ছা, এটাও অ্যাভেলেবেল আছে।
এটা আপনি জানেন যে এটা হচ্ছে হোন্ডা ইন্দোনেশিয়ান আপনার Honda ADB 150 CC, হোয়াইট কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ADV 150। আচ্ছা,
এগুলো সবগুলোই কিন্তু এবিএস। হ্যাঁ, আর হ্যাঁ, সবগুলোই এবিএস।
সবগুলাই এবিএস,
পাশাপাশি হচ্ছে Yamaha RayZR Indian version, straight rally, OBD2 sensor, BS7। এটা আমাদের কাছে বর্তমানে অরেঞ্জ কালারটাই অ্যাভেলেবেল আছে, একটি ইউনিট আছে,
অরেঞ্জ কালারটাই হবে।
অরেঞ্জ কালারটাই হবে।
এটা হচ্ছে রেজেটারের যে স্ট্রিট রেলি ভার্সন, অর্থাৎ অন রোড অফ রোড দুইটা টায়ার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, অন রোড অফ রোড আপনি টায়ারটা দেখাতে পারেন।
হ্যাঁ, এই যে on road off road tyre কিন্তু ইউজ করা হয়েছে,
রাইট, এক্স্যাক্টলি। এবং এডিবি তো আপনি টায়ার দেখেন, এডিবি তো কিন্তু সব অফ রোডিং টায়ার, ঠিক আছে।
টায়ার ইউজ করা হয়েছে। হ্যাঁ, এডিবি তো একটা প্রিমিয়াম স্কুটার, যেটাতে আসলে R15 এর সেম ইঞ্জিন ইউজ করা হয়।
হ্যাঁ, এডিবি চালালে আসলে দেখা গেল তার কাছে বাংলাদেশের আর অন্য কোনো স্কুটার ভালো লাগবে না।
হ্যাঁ,
যে একবার এডিবি চালাবে তার কাছে অন্য কোনো স্কুটার ভালো লাগবে না।
আর এডিবি চালিয়ে যে মজা পাবে সে অন্য কোনো বাইকেও শিফট হবে না, আশা করা যায়।
রাইট রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আসলে স্কুটার যারা চালায় ওরা আসলে প্রিমিয়াম মানে কাস্টমারই হয়, যারা মূলত স্কুটার চালায় বিশেষ করে।
হ্যাঁ, রাইট।
আর স্কুটারে কিন্তু অনেক সেফটিও আছে বাইক থেকে।
হ্যাঁ, পাটা ফেলতে হয় না, তাছাড়া আপনার মালামাল ক্যারি করা যায়,
হ্যাঁ, আবার ক্লাসের ঝামেলা নেই, থ্রোটল প্রেস করলেই চলে।
হেলমেট ক্যারি করা যায়, অনেক রকম সুবিধাই পাওয়া যায়।
হ্যাঁ, সুবিধা আছে। হ্যাঁ, আবার দুই হাতেই ব্রেক। হ্যাঁ
আবার বিশেষ করে বৃষ্টির জন্য যদি কেউ রেইনকোট ধরেন ক্যারি করতে হয়, তার জন্য ধরেন সিটের নিচে যে জায়গা আছে হেলমেট রাখতে পারবে, এক্সট্রা হেলমেট রাখতে পারবে, লাঞ্চ বক্স রাখতে পারবে, মোটামুটি সবই রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা হেলমেটও রাখতে পারবে, লাঞ্চ বক্স রাখতে পারবে, বাজার করার জন্য ব্যাগ রাখতে পারবে, অনেক সবই রাখতে পারবে। হ্যাঁ, সো মোটামুটি আমরা সব বাইক দেখলাম। পাশাপাশি ওয়্যার হাউজেও কিন্তু অনেক বাইক আছে, কাল আমরা লাইভে কিন্তু অলরেডি দেখিয়েছিলাম। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু স্বপ্ন একটা ভালো জায়গা থেকে নিতে হবে, এটাই হচ্ছে মূল কথা।
অবশ্যই বাইক তো একটা মানুষের স্বপ্ন ভাই। হ্যাঁ, তো আমরা আসলে আপনাদের স্বপ্ন পূরণের পাশে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর কষ্ট করে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে ইন্দো বাইক কিন্তু কারো কাছে নাই, এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর ইন্ডিয়ান বাইকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের অফার থাকবে, পুরো মার্কেট যাচাই করে আসবেন আশা করা যায়।
হ্যাঁ, পুরো মার্কেট যাচাই করে আসবেন ইনশাল্লাহ, হতাশ হবেন না।
আচ্ছা, সর্বশেষে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 27 নিউ ইস্কাটন, জনকণ্ঠ পত্রিকা অফিসের একদম পাশে। যদি আপনি মগবাজার থেকে আসেন তাহলে মগবাজার থেকে বাংলা মোটরের দিকে যেতে মাঝামাঝি একটা অবস্থানে আমাদের শোরুমটা লোকেটেড। আর যদি আপনি বাংলা মোটর থেকে আসেন তাহলে বাংলা মোটর থেকে মগবাজারের দিকে যেতে মাঝামাঝি একটা অবস্থানে সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমরা লাইভও শেষ করবো, এর মধ্যে কারেন্টটাও চলে গেছে। হ্যাঁ, আজকে দুইটা লাইভ করলাম, দুইটাই সেম অবস্থা। শুরু করার কিছু লাইভটা, এর আগের লাইভটা শুরু করার সময় কারেন্ট গেল, আর এখন আসলে শেষ করার মুহূর্তে গিয়েছে। যাই হোক বন্ধুরা, সবাই কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার অন্য ভাই উপকৃত হতে পারে। একজন ভাই আসলে লাভ রিয়েক্ট দিয়েছেন, উনি কমেন্ট করেছেন, ওনার নাম আনোয়ার ভাই, বলেছেন R15 V3-র দাম কত জানাবেন, কিছুদিন পর দেশে এসে নেবো। ভাই V3টা অ্যাভেলেবেল পাবেন না, স্টক শেষ, এটা সিবিইউ মার্কেটে আর নেই। সো এখন নিতে হলে আপনাকে ভার্সন 4টা নিতে হবে অথবা এম নিতে হবে। পাশাপাশি তো MT-15 সহ অনেক বাইক আছে। অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন। আবারও আসবো নতুন লাইভে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। বিলাস ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।